নমস্কার, আমার চ্যানেল Kaushik Sarkar Art সকলকে স্বাগত। তো আজকে আমি একটা সিনথেটিক জামার ওপরে আমি ফেব্রিকে কাজ করছি। আর এটা একটা স্কুল প্রজেক্ট, মানে আমার এক দিদির মেয়ে ও স্কুলের হাতের কাজের জন্য এটা বানাচ্ছে। আর এই জামাটা ও নিজের হাতে বানিয়েছে ওর ভাইয়ের জন্য। আর তার উপরে ও এই ধরনের একটা ছবি আঁকতে বলেছে, কারণ ওর ভাই প্রচণ্ড মাছ ধরতে ভালোবাসে, তো ওই রকম থিমের ওপর একটা আঁকা চুজ করেছিল ও। তো এই কাজটা ওই নিজেই করতো, কিন্তু সামনেই পরীক্ষা, আর ওর পরীক্ষার পড়ার চাপের জন্য করতে পারেনি, সেজন্য আমি এই ছবিটা এঁকে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কেমন করে বানাচ্ছি এটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর লাস্টে বলো যে এই ছবিটা কেমন লাগছে তোমাদের দেখে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকনটা অন করে নিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।